বাজে এখন ছটা কুড়ি। আজকে যেহেতু মহালয়া, তার জন্য সকালে তো এমনিও উঠি, আর মহালয় বলে তো আরও স্পেশাল। তা আজকে স্কুল তো আর নেই, তা উঠে ভাবছি এখন এফএমটা চালাবো, তাও বেলা অনেকটাই হয়ে গেছে বলো। যাই হোক বন্ধুরা, এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তা শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমিও ভালো আছি। সকালে উঠে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এই দেখো তরকারিটা করে নিচ্ছে, আগে ভাতটা পরে করব। তা যেহেতু অল্প একটু ঠান্ডা ভাত সকালে রয়েছে, ওর জন্য ভাবছি কালকে যেহেতু তোমাদের দাদা একটু ভাত নিয়ে এসে সেটার সাথে তরকারি দিয়ে খাওয়ার জন্য ভাতটা করে নিচ্ছিলাম। আমার কিন্তু স্নান হয়ে গেছে, তাই এখন ভাবছি চালটা ধুয়ে নেব, রান্নাটা বসিয়ে দিই। কি বলো তো, বাইরে এসছি, বাইরে বেরিয়ে না চারিদিকে মাইক বাজছে, তা পুজো পুজো মনেই হচ্ছে। আর আমার সাউন্ডটা অফ করে দিয়েছি কেন বলো তো, কারণ হচ্ছে বাইরে গান চলছে তো ওর জন্য, তার জন্য সাউন্ডটা অফ করে দিয়েছি। তাই এখন ভয়েসটা দিয়ে নিচ্ছি। এই দেখো আলুর দম করেছি, সেটা দেখালাম তোমাদেরকে। আর এখন একটু ভাত করব, কারণ সবজি সব কিছুই বাড়ন্ত, যেহেতু তোমাদের দাদা নেই আর সবজিওয়ালাও আসছে না, কি আর করা যাবে বলো, রাঁধতে তো হবে আর খেতেও হবে। তা আমার রান্না হয়ে গেছিলো ভাত দুপুরবেলা, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হবে, ওর জন্য ভাতটা ঘরে নিয়ে আসলাম। মেয়েকে আর আমি খাবো, মেয়েকে দিয়ে আমি খাবো, কারণ তোমাদের দাদা নেই আর ও আসবে বেলা হবে একটু। বললো তোমরা খেয়ে নাও, তারপর আমি যখন আসবো, যেহেতু ও তো ওখানে রান্না সেখানেই খাবে আমাদের, তা আমি ওর জন্য ভাত করে রেখেছি, যদি বাড়ি এসে খায় খাবে, কারণ অনেক সময় ও খায় না। তা যাই হোক বন্ধু, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক সময় জানো তো বন্ধুরা, একা একা মানে মেয়ে যখন ছিল না তখন একা একা খেতে খুব মানে খেতে পারতাম না, এখন কিন্তু সেই অভ্যাসটা হয়ে গেছে। একা হোক বা তোমাদের দাদা না থাকলেও অসুবিধা হয় না, কারণ মেয়েকে খাওয়াতে হয়, তখন নিজেও খেয়ে নিই। তারপরে খাওয়া দাওয়ার পরে এই দেখো সন্ধে হয়ে গেছে, জানি না বুঝতে পারছো কি, দেখো সন্ধে হয়ে গেছে। তারপর বাইরে এসেছি, বাসনটা ধুয়ে নেবো, কারণ ওয়েদারটা কেমন মানে মেঘলা মেঘলা, তারপরে সন্ধেও হয়ে গেছিলো। তারপরে এই মেয়ে সন্ধেবেলা বললাম ড্রয়িংটা আগে করে নিতে, কারণ যেদিন আঁকা সেদিন বসলে না ওর চাপ হয়ে যায়, ওর মনেও থাকে না, আঁকাটা একটু বেশিই দিয়েছে। তা ও ওইদিকে আঁকা করছে, আর এইদিকে এই দেখো আমি মাল করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ এই মালটা করি, এটা আংটির বাক্স কমপ্লিট হয়ে গেছে, ভিতরে একটা পন্স হবে, তাহলেই মাল পুরো রেডি। তা তোমাদের দাদাই বেশি করে দেয়, আমার হেল্পটা কিন্তু।
বেলায় ভাত করেছিলাম, তরকারি তো সকালেই দেখেছিলে, ওই তরকারিই ছিল, অল্প ছিল। তা আমি ভাবলাম তরকারি করবো, যেহেতু বাজার করা হয়নি, তোমাদের দাদা বাড়ির যেদিন থাকবে সেদিন বাজার করবে। ভাবলাম সবজি যদি আসে তাহলে সবজি নিয়ে নিতাম, কিন্তু সবজিওয়ালা আজকে ঢোকেইনি, তা ওর জন্য আসেনি বলে আর সবজিওয়ালা সবজিও নেওয়া হয়নি। তা যাই হোক, রাত্রে কিছু একটা করতাম। তা তোমাদের দাদা তরকারি নিয়ে এসছে, কাজে গেছিলো, ওর খাবারটা নিয়ে এসেছিলো, আমাদেরও মোটামুটি হয়ে গেছে। তা ওর জন্য আর আলাদা করে আর তরকারি করা হয়নি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না।
আর মহালয়ার দিন কে কীরকম কাটিয়েছো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে যে কেমন কার দিনটা কাটলো, তাহলে ভালো লাগবে আমার।
তা আমার ভিডিওটা কিন্তু শেষ হয়নি, কারণ আমি দুই তিন দিনের ভিডিও একসাথে দিই মাঝে মাঝে, কারণ কিছু করার নেই। মানে ভিডিও যদিও বা করে রাখছি, এডিট করার সময় পাচ্ছি না বলে তোমাদের সাথে শেয়ারও করছি না, মানে করতে পারছি না। তা এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তা দেখো আমি মেয়েকে স্কুলে দিতে যেদিন মানে যখনই যাই এই মানে ভাবি একটু তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন তো দুর্গা পুজো চলেই এসছে বলতে গেলে, মহালয়া মানে কি পুজো শুরু হয়ে গেল। তা ওর জন্য আমি আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কাশফুলগুলো এত সুন্দর। কিন্তু
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, ঘরটা ঝাড় দিলাম, বিছানাটাও তুললাম, তুলে এই যে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি। এখন বাসন আছে, বাসন কটা ধোবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মেয়েকে স্কুলে দিয়ে দেখো বাইরে বাসন রেখেছিলাম, সেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে। তা বাসন কটা ধুয়ে ভাবছি একটু চা করে খেয়ে আবার মেয়েকে আনার টাইম হয়ে যাবে, কারণ একটু ঠান্ডা ভাত আছে, ভাবছি একটু আলু ভেজে নিলে কিন্তু ভাতগুলো খাওয়া হয়ে যাবে। তা আজকে মানে কি বলবো, বাজার তো তোমাদের বললাম যে যেই সময় বাজারের দরকার আর কি সেই সময় একটা সবজিওয়ালাও আসে না, যেদিন দরকার নেই সেদিন কিন্তু আসে। তা দেখো এই দুই দিন আমি সবজিওয়ালা আর আমি যে স্টেশন থেকে করে আনবো না, ওই বাজারের ভিতরে ঢুকে যে বাজার করতে হবে, তারপর মেয়েকে নিয়ে আসলে খুব অসুবিধা হয় ভিতরে যাওয়া। তা একা হলে অসুবিধা হয় না, আর আমি যে তাড়াতাড়ি একটু বেরোবো এই দিকে মেয়েকে দিয়ে এসে কিন্তু সেই সময়টাও পাই না। কী করবো বলো, এইভাবেই তো মানে এক হাতে সব কিছুই সামলিয়ে করে উঠতে পারছি না। তা ভাবছি বাড়িতে সবজিওয়ালা আসবে, আসলে তোমাদের দাদা বললো বাড়িতে আসলেই নিয়ে নিও। তা ভাবছি রান্না করার মতো কিছু একটা দোকান থেকে আনতে হবে, ডিম বা সোয়াবিন কিছু একটা আনতে হবে, তা সেটাই নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করব। মানে আলুটা ঘরে আছে, ওর জন্য অসুবিধা নেই, আলু দিয়ে যে কোনো একটা তরকারি বানালে হয়ে যাবে, যেহেতু মেয়ে আর আমি তো অসুবিধা নেই। তা এখন ভাবছি আগে চা করে খেয়ে তারপর বাকি কাজ করব।
কাজ বাজ সেরে এই দেখো চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে যাবো মেয়েকে আনতে, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। মেয়েকে নিয়ে এসে তারপর তোমাদের সাথে আবার কথা। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে একটু আলু ভেজে নিয়েছিলাম, কারণ একটু ঠান্ডা ভাত ছিল, আর মেয়েকে স্কুল থেকে তো ভাত দিয়েছিল, সে ভাতটা মেয়ে খেয়ে নিয়েছে, মানে ডাল দিয়েছিল আজকে। তা আলু ভেজেছিলাম, দুজনেরই হয়ে গেছে, এখনও একটুখানি আছে, এই দেখো একটুখানি আর আছে। তা ভাজা ওইটুকু আছে, ও রেখে দেবো, মেয়ে দুপুরে খেয়ে নেবে এখানে। আর একটুখানি তরকারি করবো, তার জন্য সোয়াবিন আনবো। বাজার তো করা হয়নি, কারণ তোমাদের দাদা থাকতে পারছে না, আর আমিও বাজার সবজিওয়ালা এসেছিলো যখন মেয়েকে নিয়ে মানে আনতে যাচ্ছি স্কুলে, তখন এসছে সবজিওয়ালা, তা তখন কি করে নেবো বলো? আমি তাই বলছিলাম যে মানে এখন আমি যাচ্ছি, এখন যখন দরকার তখন পাবো না। তাই এ দেখো বাড়ি এসেছি অনেকক্ষণই হয়েছে, তা এখন প্রায় বাজে কটা বলো তো, দশটা পাঁচ দশের মধ্যে ঢুকে গেছি বাড়িতে। তা এখন অবধি একটাও সবজিওয়ালা, মাছওয়ালা এসছে, কিন্তু ওই মাছ তো মেয়ে খায় না, মানে খায়ও কিন্তু দেওয়া যাবে না, কারণ ওর গায়ে অ্যালার্জি হচ্ছে, চিংড়ি মাছ আসছে, তারপরে তোমার কি বলে যেগুলো কাঁটালা মাছ, তোমার হচ্ছে খয়রা মাছ, আমোদি মাছ, এই সমস্ত আসছে। তাই এই মাছ তো মেয়েকে দেওয়া যাবে না। ভাবছিলাম ভোলা মাছ টাছ আসলে তাও একটু খেতে পারতো, তা সে তো আসছে না। এখন ভাবছি সোয়াবিনই আনতে হবে। কী করবো বলো, এখন বাজারঘাট করা হয়নি, আর তোমাদের দাদা থাকতেও পারছে না, কাজ করে এসে আর ইচ্ছে করে বাজারে যায়। তাই আমি বললাম এই দুটো দিন এভাবে চালাই, তুমি যেদিন থাকবে সেদিনকারে বাজার করে নিয়ে এসো। তা এখন এই দেখো টাইম কলে জল চলে এসছে, কল ছাড়াই রয়েছে, তা জল চলে এসছে। এখন ভাবছি মেয়েদের স্নানটা করিয়ে ঘুম পড়িয়ে দেবো, কারণ ও সকালে উঠেছে, কালকে একটু স্কুল টেস্ট মানে স্কুলে পরীক্ষা নেবে, টেস্ট পরীক্ষা মানে ক্লাসেই হবে। তাই যে খাইয়ে ঘুম পড়িয়ে তারপর বেলার দিকে উঠলে ওকে খাইয়ে পড়তে বসাবো। তাই ভাবলাম যে জল এসছে এখন স্নানটা করিয়ে দিই, আর রান্নাও করতে হবে। আমি ও ঘুমাতে ঘুমাতে আমার রান্নাও হয়ে যাবে। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? তা ঘড়িতে বাজে এখন হচ্ছে এগারোটা কুড়ি।
হ্যাঁ, তোমরা ভিডিও
ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কি বৃষ্টি হচ্ছে, স্নান করে সবে উঠলাম আর বৃষ্টিও নেমেছে জোর। সেই যে বৃষ্টি, বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে। বাইরে দেখো একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আকাশের অবস্থা দেখো। গলার বাইরে কারেন্টও নেই, এদিকে রান্নাও বসিয়েছি, বেলা তো অনেকটাই হয়েছে। দেখোই তোমরা দেখো, দেখতে পাচ্ছ দেড়টা বাজে, প্রায় দেড়টা বাজে এখন। মানে ভাতটা হয়ে গেছে আর তরকারি মানে সোয়াবিন এনেই করেছি। তার মধ্যে তো বৃষ্টি নেমেছে, সবজিওয়ালা আর আসেও নি, তা ওই সোয়াবিন এনে মেয়েকেও ডাকছে। দেখো সোয়াবিন এনেই রান্না করেছি, আর কি করবো। তো সোয়াবিনটা বসিয়ে একটু ঘরে আসলাম, ভাবলাম একটু ভিডিওটা শুরু করি, তাই ভিডিওটা শুরু করেছি। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো চার্জার লাইট জ্বালিয়ে রান্না করেছিলাম, আর এখন ভিডিওটা করছি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভাত আর এই মাছ ভাজা তোমাদের দাদা কাজের ওখান থেকে নিয়ে এসেছে।
সন্ধ্যের পর কারেন্ট এসছে, প্রায় সাতটা বেজে গেছে কারেন্ট। আর কারেন্ট গেছিলো হচ্ছে বারোটার তোমার সাড়ে বারোটার সময়, সকাল সাড়ে বারোটায় কারেন্ট গেছে, আর এসছে সাতটার পরে, সন্ধ্যে সাতটার পরে কারেন্ট এসছে। তাহলে ভাবো কত সময় কারেন্ট ছিল না। তা কি আর বলবো, ভিডিও দুপুরে ভাত খেয়েছি, মানে চার্জার লাইটে অল্প চার্জ ছিল সেই দিয়ে চালিয়েছি, আলো জ্বালিয়ে ভাত খেয়েছি, অন্ধকার তো বৃষ্টি হচ্ছে। তাই এখন এই সন্ধ্যেবেলা মানে সন্ধ্যেবেলা চাটা খেয়ে এখন প্রায় আটটা বেজে গেছে, আটটা মনে হয় বেজে গেছে, হ্যাঁ এখন প্রায় আটটা বাজে। একটু পরে শুধু রুটি করব, তরকারি করা আছে, সোয়াবিনের তরকারি দুপুরে করেছিলাম সেটাই করা রয়েছে, আর শুধু রুটি করলেই হয়ে যাবে রাত্রে আর কি খাওয়া মোটামুটি। তাই যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমাদেরকে তো বললাম যে আটটা মতো বাজে, তা এত তাড়াতাড়ি রুটি করবো না, কারণ রুটিটা একটু দেরি করেই করবো, তরকারি করা আছে আর রুটি করলেই হয়ে যাবে। তা এখন ভাবছি মালটা যাবে আর্জেন্ট যেহেতু মাল, তা ওরে বললাম যে তুমি একটু হেল্প করো, কারণ ও তো করেই। তা বললো আসো তাহলে দুজনে মিলে করি, মালটা তাহলে উঠে যাবে তাড়াতাড়ি করে, মালটা তাহলে তুমি দিয়ে আসতে পারবে, কারণ কারণ সামনে পুজো, ওর জন্য আরও মালটা আর্জেন্ট। তা দুজনে মিলে কর না করলে মানে ও করলে আর কি তাড়াতাড়ি হবে এর জন্য। তা যাই হোক বন্ধুরা, আজকাল বাজারে কী বলো তো, দুইজন না কাজ করলে আজকাল বাজারে সত্যিই খুব মুশকিল সংসার চালানো। যদি বলো আমার টাকায় কি সংসার চলে, আসলে না, নিজেরও কিছু মানে চাহিদা থাকে কম বেশি, সেটা তো মেয়েরাই ভালো বুঝবে। তা ওর জন্য সেইটুকু আর কি, যাতে তোমাদের দাদার কাছে না যেতে হয় সেটুকুই চেষ্টা করি, কারণ ও একাই বা কত দেবে বলো, একটা সংসারে কম খরচা না, তা সবটাই দেয়, আমার টাকা কিন্তু ও নেয় না। কিন্তু কী বলো তো, আমার টাকা নিজের মানে কাজেই লাগে কম বেশি, বোঝোই যারা মেয়ে সে তারা আরও বেশি বুঝবে। একজনের পাশে আর একজনের দাঁড়ানো উচিত আমি মনে করি। দেখো সবাই তো আর পারে না, যেটুকু পারি সেটুকু চেষ্টা করি আর কি। তা বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এতটা সময় তোমরা আমার ভিডিওতে দিলে, তোমাদের মূল্যবান সময়, তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকেও আরও অনেক ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের ভালোবাসা অবশ্যই খুব প্রয়োজন, আশীর্বাদ ভালোবাসা। তা যাই হোক বন্ধুরা, আমার কিন্তু মাল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো কটাই কমপ্লিট করে একেবারে উঠে গেছি, উঠে এসছি আটা মাখতে, কারণ শোন মানে অনেকটাই রাত হয়ে গেছে, রুটি করব। তাই এই রুটি করে ভাবছি রুটি আর তরকারিটাও গরম করতে হবে, কারণ সেই বেলায় করেছি, তা এখনও জানি না তরকারিটা ঠিক আছে কি না, যদিও বেলায় করা, কারণ আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, নষ্ট হওয়ার কথা না। তা যাই হোক বন্ধুরা, ভাবছি আটাটা মেখে যাবো হচ্ছে তরকারিটা জাল দিয়ে নেবো একবারে। তা আজকে হচ্ছে রুটি আর সোয়াবিন, জানোই তো। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু রুটি হয়েও গেছে। এখন ওই যে মেয়েকে দেব, আর ও সোয়াবিন হলেই বলে মা রুটি করো, মানে মাংস বা সোয়াবিন যে কোনো তরকারি করলেই বলে রুটি করো, ও রাত্রে রুটি খেতে পছন্দ করে। তা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকো। দেখা হবে next video. Good night, tata.